হ্যালো, তো এতদিন হচ্ছে জোয়ারদারে এসেছি পার্সোনাল কেনাকাটার জন্য। আজকে আমি কলকাতা থেকে জোয়ারদারে এসেছি কেনাকাটা করতে নয়, বাট এনার একটা ডিমান্ড রক্ষা করতে।
হুম,
সেটা হচ্ছে,
একটা না দুটো তিনটে ডিমান্ড, তিনটে শুট,
আমি একটা জানতাম, কোনটা তিনটে,
তিনটে শুট হবে তো।
একটা দিনেই তো হবে।
আচ্ছা
হ্যাঁ, তো ব্যাপারটা যেটা হবে যে যেহেতু উনি হচ্ছে সামনে শ্যুট করছেন, যেটা হচ্ছে ওনার জোয়ারদারের ব্র্যান্ডের শ্যুট, আর একদম সুন্দর করে বড় সড়ো ব্যাপার হয়ে গেছে মহাশয়ের এখন, বড় লোকিয়া শ্যুট হবে।
না, বড় লোকের শুট হবে তো, বড় লোকের শাড়ি দেওয়া হচ্ছে তো,
হ্যাঁ, ওই জন্য বড় লোকিয়া শাড়ি বের হচ্ছে।
বড় লোকের শাড়ি দিয়ে শুটটা হবে।
তো আজকে আমার কাজ হচ্ছে যে আমাদের চার তারিখে শ্যুট আছে, চার তারিখে আমাদের জোয়ারদারের ব্র্যান্ডের শ্যুট আছে, যেখানে আরো মডেলরা থাকবে।
হ্যাঁ, চার তারিখ
এবার সবার শাড়ি পাঞ্জাবি চয়েস করার দায়িত্ব
তোমাকে দিয়ে দিয়েছি, আর চাপ নেই।
আর চাপ নেই। তো তার জন্য কলকাতা থেকে আমাকে এখানে আসতে হচ্ছে শাড়ি পছন্দ করতে। এখন আমরা সিল্কের ঘরে রয়েছি। শাড়িটা কিন্তু হেভি দেখতে গো, কি ভালো দেখতে না? সাথে দুজন এসছে আমাকে কোম্পানি দিতে। হুম, না এটা ভালো লাগছে। এটা কি শাড়ি গো?
তো ছটা ছ রকম পড়বে তো, তো একটা কন্ট্রাস্ট দিই, তোমারটা আগে দেখে নাও।
ছটা ছ রকম। হ্যাঁ, ওই মেয়েগুলোরও লাগবে, আমারও লাগবে। মেয়েদের জন্য শাড়ি নেবো, আমার জন্য নেবো, যে পছন্দ।
এটা কাঞ্চিপুরমের মধ্যে রয়েছে।
কাঞ্চিপুরমের মধ্যে ওই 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 একই হলো,
কাঞ্চিপুরম বললো মনে হয়, একই হলো বললো।
ও উনিশ, মানে এই স্টেশন পরের স্টেশন।
মানে সাউথ ইন্ডিয়ান।
হ্যাঁ, সাউথেরই
হ্যাঁ সাউথেরই, আমি মাকে সেটাই
এই স্টেশন পরে স্টেশন।
স্টেশনগুলো আলাদা।
বলছিলাম, সাউথ টাইপের দেখতে।
বাহ কি ভালো শাড়িটা, এটা ভাল লাগবে ক্যামেরায়, ভাল লাগবে, কন্ট্রাস্টে পরলে ভাল লাগবে।
কি সুন্দর শাড়িটা। আর এটা মানে গায়ের রং পরিষ্কার কেউ পরে আরো ভালো লাগবে।
বলিস না, ঝগড়া করো, হ্যাঁ করো করো করো,
মানে ঝগড়া করিনি, আমি বললাম যে যার গায়ের রং পরিষ্কার তাকে এটা পরলে আরো ভালো লাগবে, মানে কালারটা ব্রাইট লাগবে।
মাকে বলো তোমাকেও ভাল লাগবে।
হ্যাঁ ভালো লাগবে, তোমাকেও ভালো লাগবে। ও আচ্ছা, আমি বুঝতে পারিনি ব্যাপারটা প্রথমে।
বুঝতে পেরেছি আমি।
পুরোটা যাবে না,
এই এই শাড়িটাও সুন্দর, কপার কালার, দেখো দেখো কপার কালার।
ডিপ হয়ে যাবে না, সবই ডিপ দিত।
এটা
বাহ,
লাল দেবো
এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ দাও না, দাও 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 না,
হোয়াইটের জন্য লাল, নাহলে অরেঞ্জ রানী যেটা বিখ্যাত।
রানী দাও।
হ্যাঁ
এই শাড়িটা পরলে দারুণ লাগবে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, এটাই সমস্যা।
এইটা হেভি লাগে।
বোঝা যাচ্ছে
ক্যামেরা এখন বোঝা যাচ্ছে কিনা আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু শাড়িটা অসাধারণ দেখতে। এখানে তো ম্যাট ম্যাট লাগছে একটু।
মানে বোঝা যাচ্ছে না। হ্যাঁ
একবার ধরো, এরকম করে ধরো, এই
ম্যাডামের গায়ে ফেলে একদম ম্যাডামের গা পুরো আগুন হয়ে গেছে
এবার বোঝা যাচ্ছে কালার, এবার বোঝা যাচ্ছে তো?
না, তোমার গায়ে ফেললে হবে না তো, তোমার কাছে সবই ভালো লাগবে। একটা প্রবলেম হয়েছে, সবারকে সবার মতন ভাবতে হবে তো, আরো পাঁচ আরো পাঁচজন আছে।
একদম, সেটাই তো বললাম সবাই।
না এই শাড়িটা সুন্দর।
না ও যে শাড়িটা পরে রয়েছে এটাও খুব সুন্দর, আমি বলেছি অনেকবার,
ও হ্যাঁ, আগের দিন এই শাড়িটা পরে আমি বলছি, আগের দিন এই শাড়িটা পরে আমি হচ্ছে একটা ওপেনিং এ গেছিলাম, সেটা হচ্ছে মেদিনীপুরের একটা ফোনের দোকানের ওপেনিং এ।
হ্যাঁ, এটা বলে না,
ও আর এই শাড়িটা আমি এখান থেকে নিয়ে গেছিলাম জোয়ারদার থেকে।
শুনছি তো,
এবার ব্লাউজটা ব্লাউজটাও শাড়ির সাথে ছিল।
ফটো দেয়নি এখনো।
আজকে যেন পরে দেখাতে চলে এসেছে।
হ্যাঁ ব্লাউজটাও শাড়ির সাথে ছিল। যেই পরে আমি ভিডিওটা যেই পোস্ট হয়েছে, আমাকে বলছে ফটো দিলা না তো, আমাকে বলছে ফটো দিলা না তো।
এত সুন্দর সুন্দর কাজগুলো সাইড করে রাখি ফটোর জন্যই,
আলো ফটো,
শাড়িটা সত্যিই সুন্দর, আমি কতবার বলে
ওই জন্য সাইড করে রেখেছি
এই
দিয়েছি আসার সময়।
তো।
নজর দিও না, ছিঁড়ে যাবে।
এই
হ্যাঁ তো না নেই, ডুপ্লিকেট মাল নেই।
ডুপ্লিকেট মাল আছে?
এবার হচ্ছে গিয়ে এই শাড়িটা আমি এখান থেকে নিয়ে গেছি, অনেকে জিজ্ঞাসা করেছো, আর শাড়িটার সাথেই ব্লাউজটা ছিল, আমি জাস্ট একটুখানি মা হাতে সেলাই করে দিয়েছে, এখানে একটু বড় ছিল ব্লাউজটা, বাস আদারওয়াইজ হচ্ছে পুরো শাড়িটাই এখানকার। ভীষণই সুন্দর একটা, ভীষণ ইউনিক একটা শাড়ি, মানে আমি একবার দেখেই জাস্ট আমি উড়ে গেছিলাম। আমি এসেই বলেছি আমাকে শাড়িটা দেখাও। আর একটা খুব সুন্দর শাড়ি খুলেছে,
দেখো,
হ্যাঁ,
এটা কোটকি তো
হ্যাঁ সম্বলপুরি।
সম্বলপুরি, সম্বলপুরি।
সম্বলপুরি। হ্যাঁ বাহ
এরকম করলে কি ভালো লাগবে?
হ্যাঁ ভালো লাগে।
বাহ,
আমি বলছিলাম কি ওই দু কালারের কিছু কিছু কাঞ্জিবরম পরাতে দুটো মেয়েকে, আর
হ্যাঁ
দেখাও না তুমি, দেখাও তারপরে আমি সিলেক্ট করছি, দেখাও।
হ্যাঁ দেখাও না, আমরা তো আছি। হ্যাঁ না ওইরকম, ওই দেখো ওখানে দেখো, ওই যে ওই যে ওই যে রানী কালার, হ্যাঁ বা
ওই যে ওই হলুদ পিঙ্কের কম্বিনেশনটা বলছো তো?
এই ব্লুটা একটু দেখাও না গো, এই ব্লুটা, এই তুতে কালারের ব্লুটা।
পাশেরটা ওইরকম।
হ্যাঁ
দেখাও দেখাও, এটাও কন্ট্রাস্ট আছে।
হ্যাঁ এইটা দেখো, এটা এক চয়েসে পছন্দ হয়েছে।
হ্যাঁ
মানে একটা পিওর দেবো, একটা পার্টি ওয়্যার আর একটা বেনারসি, তিনটে শুট শুট হয়ে যাবে, তিনটে লুক।
হুম হুম, তিনটে লুক হবে। ওকে
দেখো
বাহ, লালের কম্বিনেশন আছে।
বাহ,
এটা ডান, এটা ওই মেয়েটার জন্য।
এটা ডান। ওই মেয়েটা মানে কি তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ের মধ্যে যে কোনো
কাউকে
আমাকে দেখাওনি
একজন। ওই মেয়েটা, ও
স্পেশাল, কাউকে স্পেশাল চয়েস করে রেখেছে।
না, না আমাকে দেখাওনি তো এখন, আমি কি করে জানবো?
হ্যাঁ তো সেটা বলো না, আমি দেখাইনি কাউকে।
বলছে ওই মেয়েটা, তারপরে ওর কাউকে একটা
মানে
বলো বলো, তিনজনের
পছন্দ হয়েছে।
পাশাপাশি আরো হ্যাঁ একদম, হ্যাঁ
মধ্যে একজন পড়বে, রাইট। এই শাড়িটা খুবই সুন্দর।
শাড়িটা সত্যি সুন্দর, যাদের নতুন বিয়ে হলে বউ ভাতে পরার জন্য খুব সুন্দর।
হুম, যে শ্যুটটা আগের বার জোয়ারদারের হয়েছিল, ওখানে যে কাঞ্জিভারামটা আমি পরেছিলাম রেড কালারের শ্যুটে, মানে সায়কের বিয়ের শ্যুট ফুট যেটা হয়েছিল ওই সময়টা, তো যে
উল্টো হলো, পুরো ফেলে গেছে।
সায়কের বিয়ে শুট।
হ্যাঁ ওখানে হয়েছিল, সায়কের বিয়ে ছিল, তো আমাদের আমাদের যেটা টাইটেল সং এর
হ্যাঁ
হুম
শ্যুটটাতে ওই শাড়িটাও আমি নিয়ে নিয়েছি, ওটা আমি ছাড়িনি। লাল রঙের একটা ছিল, লাল পরি না বাট তাও নিয়ে নিয়েছি।
এটা ডান করো, হেভি হেভি লাগে,
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
দারুন দারুন।
দারুণ।
হ্যাঁ এটা রাখো, এটা সাইড করো, ভালো লাগছে, খুবই সুন্দর একটা রেড।
হুম, বিয়ের পরের দিন পরার মতন।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। আঁচলটা দেখি একবার এটা।
এই আঁচলটা
এটাই আঁচল।
ও হ্যাঁ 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 ঠিক আছে, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা সাইড করো। আর একটা কিছু দেখাও। কি অসাধারণ দেখতে যে শাড়িটা, এই কালারটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, হলুদের সাথে এটা খুব সুন্দর মিষ্টি একটা স্কাই ব্লু। একবার আমাকে দাও তো দেখি, হলুদ দেখলে আর তো ধরো দেখি একটু, ফোনটা ভালো করে ধরবে কিন্তু, মোটা যেন না লাগে।
না ও আমাকে দিনরাত মোটা পরে বেড়াচ্ছে।
দেখো দেখো ভালো লাগছে না কালারটা, সুন্দর না মা?
হ্যাঁ হলুদ কালারটা পরলে ব্রাইট লাগে সবাইকে, এটা খুব সুন্দর।
এটা নি, এটা রাখি। আমি কি সিম্পলটা পরবো? আমার খুব ভালো লাগছে, আমার একটা পরতে হবে তো, এটা ভালো লাগছে আমার।
হুম, এটা ভালো দেখতে।
এটা দাও, এটা দাও। অসাধারণ একটা শাড়ি, এটা আমি টেনে বার করেছি, কালারটা অসাধারণ লাগছে দেখতে। মা এটা ভালো লাগছে না?
হুম, খুব সুন্দর।
ধরো দেখি একবার। এটা আমি আমার জন্য নিয়ে নি, শুটটার জন্য। এটা শুটটা তাহলে আমি পরে নেবো,
এই ব্লুটা পরলে খুব ভালো লাগে, ব্রাইট লাগে।
তাই না? ভালো লাগছে এটা, এই শাড়িটা এটার সাথে চলে গেছে ব্লাউজটা।
হুম, খুব সুন্দর লাগছে।
এটা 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 তাহলে আমারটার জন্য নিয়ে নিলাম। এই এইটা রুবাই, এটা নিলাম।
আমার আমার ভাল লাগছে দেখতে কালারটা।
ব্লু কালার কিন্তু ইমপ্রেস করবে না তো কালারটা?
হ্যাঁ তো ব্লু, তো ব্লু। এই এটা আমি ছবি পাঠালাম ডিজাইনারকে, ওইটা ভাল লাগবে না বললো, এটা বললো ভাল লাগবে। আবার বেরিয়ে গেছে একটা সোনার শাড়ি। কি গো সোনা কতটা আছে?
Twenty two carat.
Twenty two carat,
না এখন টোয়েন্টি টু বলা যাবে না, তোমাকে তো শাড়ি শুধু তুলে নিয়ে চলে যাবে, দাম এখন সোনার।
তাই না? হ্যাঁ, এটা হচ্ছে বাইশ ক্যারেট সোনার শাড়ি। মোটামুটি রাস্তায় যে পরে বেরোবে তার কপালে দুঃখ হবে।
হ্যাঁ বলো না।
ক্যাপশন ক্যাপশন যাবে, সোনার মেয়ে পরলেন সোনার শাড়ি।
কি সব ক্যাপশন বানায়। এই শাড়িটার প্রতি আমার অনেকদিনের নজর, মানে সোনার শাড়ির প্রতি, এই টাইপের শাড়িগুলোর প্রতি অনেকদিনের নজর।
হুম,
তো এটা একটা নিলাম।
মানে রানীমা হব সোনার শাড়ি পরে।
হ্যাঁ, এখন হচ্ছে শুটের ব্যাকআপ শাড়ি পছন্দ হচ্ছে যেহেতু, এটা একটা নিলাম। আর ওটা একবার দেখাও।
সানি বাহ
হ্যাঁ,
ওটা আমি পছন্দ করেছি কিন্তু,
বাহ,
এটা বেশ সুন্দর দেখতে,
আর কোনটা যাবে
এদিকে এদিকে এদিকটা নিচে যাবে।
ডিফারেন্ট ডিফারেন্ট।
দাও।
কোনটা নিচে কোনটা উপরে সেটাই তো বুঝতে।
এই তো এই তো এই তো এই তো
আচ্ছা হ্যাঁ, টেম্পলটা তো উঠে যাবে। হুম, সুন্দর সুন্দর, বেশ একটু ডিফারেন্ট ডিফারেন্ট গোছের।
ডিফারেন্ট ডিফারেন্ট গোছের। তো এর মধ্যে থেকে শাড়ি আমরা শুটে চার তারিখে পরবো। এবার দেখতে যাবো হচ্ছে বেনারসি আর পার্টি ওয়্যার, দুটোই বাকি। তো এবার আমরা দেখবো হচ্ছে শুটের বেনারসি। কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা খারাপ করছে।
মাথা খারাপ করছি না তো আমি তোমাকে, তোমার থেকে জিজ্ঞেস করছি।
করছো তো? আমার একটা কি সুন্দর শাড়ি পছন্দ হলো, এইটা পছন্দ হলো, টেনে নিয়ে নিল, দিল না।
আমি তো কারোর জন্য শাড়ি কিনিনি, খালি বেঁচেই গেছে, এই জন্য তোমার ফেরাতে দিচ্ছি।
হ্যাঁ, কেনার অপশন এসেছিল তো বলো, তাও তো তুমি কিনলে না। লেট করে কেন, অসুবিধা নেই, যত লেটে কিনবে তত ভালো।
দেখো
কি বলো?
হ্যাঁ, তাড়াহুড়ো করে ভুল মানুষের জন্য কেনা ঠিক নয়।
যদি কিনার কেউ থাকে একটু দেখো হেল্প করো।
সেটাই সেটাই, ঠিক আছে, আমি আমি হেল্প করে দেবো। হ্যাঁ খোলো খোলো, এই যে উপরেরটা খোলো, এইটা এটা কি জাল তো?
যাও, এটা একসাথে পছন্দ।
হুম, খোলো এটা, এটা আমার দেখেই ভালো লেগেছে।
এটা কি জাল বলো?
এই রুবাই ক্যামেরা ধরতে হবে এবার ওখান থেকে একটু। বসো বসো না, বসে করো।
লাউ ডগা।
কি
লাউডগা
জালটা খুব সুন্দর দেখতে লাগছে না এই জালটা?
শাড়ি না কাকে? শাড়িটাকে? হ্যাঁ খুব সুন্দর লাগবে,
শাড়িটার কথা বলছি, বেশ সুন্দর লাগছে। আর ঠিক প্রপার গোল্ডেন নয়, কপার কপার। এইটা রাখো দেখি, সাইড করো এটা।
এটা ভালো লাগবে এটা। আর চারটে চার রকম ডিফারেন্স বুট বুটটা দেবো।
একটা একটা চারটে চারটে কালার নেই তাই তো?
কালার ভালো লাগবে না, ভালো লাগবে না মনে হয়।
চারটে চারটে রকম কালার নেবো। কি নেবে? সব রেড মেরুনের মধ্যে
হ্যাঁ রেড রেড মেরুনের মধ্যেই দেবে, ওড়না দিয়ে।
দাও, রেড মেরুনের মধ্যেই দাও।
কেন রিসেপশন লুকের দেখাবে না? একটু ডিফারেন্ট কালার,
ওটা আবার পরের শুটে
না তো একটা তো তোমার এই বটল বটল গ্রিনটা তো নিতেই পারি গো।
মানে একটু তো ডিফারেন্ট করবে।
মানে এর সাথে পাশাপাশি থাকবে তো এটা,
এইটা দেখ কি সুন্দর দেখতে কালারটা।
হ্যাঁ,
তুমি একটা ট্রাই করতে পারো, কিন্তু ওরা তো তোমার সব পাশাপাশি থাকবে, লাল ছাড়া অন্য কালার তখন আর ভালো লাগবে না।
ওদেরকে লাল মেরুনের মধ্যে দিচ্ছি, আমি একটা কালার পরছি তাহলে,
না তুমি একটা লাল পরবে আর একটা সেটা আর একটা যেটা আছে ওটা ডিফারেন্ট পরো।
সেই লাল পরাবেই আমাকে, ঠিক আছে ওকে।
এটা কিন্তু খুব সুন্দর লাগবে।
না না
ওইটার কথা বলছি, দেখো ওইখানে একটা ওপেন বর্ডার আছে, দেখো ওইটা তোর ভালো লাগছে, যেটা তোর খোলা আছে, ডিসপ্লে আছে যেটা,
না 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 না, কেমন কেমন
না না না, আর কি আর কি দেখো, এটা কি রানী কালার না লাল?
ওটা পিঙ্কেশ রানী।
ভালো তো কালারটা, এটা ওদের জন্য, পিছনের জন্য
জারদোসি
না তোমার জন্য পারফেক্ট হবে। দেখো একবার, দেখো দেখো দেখো
খোললো দেখি।
জারদোসি।
আমার তো ওই শাড়িটা পছন্দ হলো, ওই জালটা।
কোনটা, ওইটা
হ্যাঁ,
ভালো জিনিস পড়াবো যে কমা জিনিসই যাবে, কি করে হবে?
ও মা কি সুন্দর, এটাও সুন্দর, কিন্তু ওই জালটা তবু বেশি সুন্দর।
বলছি কোথায় পঞ্চাশ ষাট হাজার টাকা দামে বেনারসি পড়াবো, সেই চলে গেছে, সেই কোথায় চলে গেছে।
এটা পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা।
জালটার দাম কত? তাহলে আট নয় দিয়ে চলে এসছে।
আমি আমি মাটির মানুষ তো তাই।
হ্যাঁ।